Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে সকাল থেকে বরের ব্যাক টু ব্যাক ট্রেনিং আর মিটিং আছে। প্রথমে তো ভাবছিলাম যে ব্লগটা কিভাবে স্টার্ট করব। তারপর চিন্তা করলাম ক্যামেরাটা অন তো করে দিই, পরে নয় ভয়েস ওভার দিয়ে দেবো। আর আজকের জলখাবারটা এমনিতেই সবার ভীষণ প্রিয় একটা খাবার, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে আমি বানাচ্ছি ফ্রাইড লিট্টি। যদিও কিছুদিন আগেই আমার বাড়িতে হয়েছিল। এই খাবারটা একটা এমন খাবার না ফ্রেন্ডস কি মানে দুদিন বাদে বাদে বানালেও কারোর অরুচি হবে না, মানে সবাই এত খেতে ভালোবাসে, সব থেকে বেশি ভালোবাসে আমার বর, আর তার সাথে সাথে কিন্তু দুই মেয়ে, আর ওদিকে বাবা মাও সবাই ভালোবাসে আর কি। আর আমি আগে খুব একটা ভালোবাসতাম না, তবে ওই যে সঙ্গদেশে লোহা ভাসে, এখন আমারও প্রিয় হয়ে গিয়েছে। তাই এখানে ছাতুটার মধ্যে আমি মশলার মধ্যে কালো জিরা, জোয়ান দিয়েছি, তাছাড়া দু রকমের আচার মানে লঙ্কার আচার, আমের আচার, আর অনেকটা পরিমাণের আদা, পেঁয়াজ, রসুন কুচি আর লঙ্কা কুচি, সব কিছু দিয়ে ভালো করে ছাতুটাকে মেখে নিয়েছি। আর হ্যাঁ, সর্ষের তেল বেশি করে। আর আটাটার মধ্যে না নুন আর একটু খাবার সোডা দিয়েছি, সেই কারণে দেখো কি ফুলকো ফুলকো হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি সুন্দর হয়েছিল। এই লিট্টি যখনই বানাই না ফ্রেন্ডস, আমার ঘরে পুরো দিন ধরে লিট্টিই চলে। এরপর আমি যাই খাবারই বানাই না কেন, আমার চিম্পুমা আর চম্পক ওদের চলতেই থাকবে, মানে ওরা একটা একটা নিতে থাকে আর খেতে থাকে। তাই ভাবলাম এত সুন্দর যখন একটা জলখাবার বানাচ্ছি, তো চলো এখান থেকেই নয় ভিডিওটা শুরু করি। তা চলো তোমরা একটুখানি দেখো, আমি তো অনেকক্ষণ কথা বললাম, আশা করি তোমাদের ভালো লাগছে এই লিট্টিগুলো দেখতে। প্রথমে তেলটার মধ্যে চারটে চারটে করেই ভেজেছিলাম, কিন্তু তারপর ভাবলাম না তেলটা তো একটু বেশি করেই দিয়েছি, ছটা ছটা করে ভাজি। আর এই টাইমে কিন্তু সববার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে যাওয়ার পর এত কটা লিট্টি এক্সট্রা আছে, কিন্তু এটা মনে হচ্ছে এত কটা এখন। আর আমিও স্নান করার পর যখন খেয়েছিলাম, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি না ফ্রেন্ডস, কি অসাধারণ যে খেতে হয়েছে কি বলবো। প্রথমে দুটো হাতে নিয়ে এসেছিলাম, তারপর আবার দুটো, মানে টোটাল চারটা খেয়েছি। আর যেহেতু ছাতু থাকে না ভেতরে, খুব বেশি না, মানে পেটটা ভরে যায় আর কি। দুটো চারটে খাওয়ার পর জল খেলেই পেটটা একদম ভার হয়ে থাকে, আর অনেকক্ষণ বেশ মানে খিদে পায় না। তারপর চলে এসেছি ঘর মুছতে। মা কিন্তু ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছিল আর আমি ফটাফট মুছে নিয়েছি। ডাইনিংটা একদম সকাল সকালই মুছে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে বরের যেহেতু বললাম প্রথমে ট্রেনিং আর মিটিং আছে, তো ওকে ডাইনিংটা পরিষ্কার করে আমি আগেই মানে ওর সেট আপটা রেডি করে দিয়েছিলাম। তার মত মানে তারপরে নিজের মতো করে বাকি ঘরগুলো মুছেছিলাম, রান্নাঘর, এই দুটো রুম, তো ব্যাস ওগুলোই এখন করছি। আর ওই দেখো মা আছে কিচেনে, তা মা না তরকারিগুলো সব কেটে কুটে ধুয়ে ঠুয়ে রেখে দেয়, তাহলে কি হয় না আমার ভীষণ সুবিধা হয় রান্না করতে। দেখো এই বাবা মা এসছে, আগের দিন আমরা পালং শাক খেলাম, ইভেন আজকেও পালং শাক হবে ডাল দিয়ে, আর তার সাথে পেঁয়াজ শাকও এনেছি। এই শাক ঠাক না আমি একা থাকি তখন আমার ভালো লাগে না করতে, কারণ আমি না ঠিকমতো ধু মানে ধুতে পারি না।
আর মা বেশ সুন্দর করে ওটাকে কাটে আবার ধোয়। তো যাই হোক, মা ওদিকে ধুয়ে টুয়ে সব রেখে দিচ্ছে, আর আমি এদিকে পুরো ঘরটা মুছে নিচ্ছি। ডাইনিংটা কিন্তু আমি আবারও মুছছি, যদিও মোছার কোনো প্রয়োজনই নেই, কারণ সকাল সকাল মুছে নিয়েছি। কিন্তু দেখো শুধু ঘরগুলো মুছে বেরিয়ে আসবো কেমন জানি লাগে না, তো ভাবলাম চলো ডাইনিংটা আরেকবার মুছেই দিই। আর এই মফটাতে যে আমি মুছছি না, ভীষণ কাজের। এটা মোটামুটি না দু তিন বছর হয়ে গেল আমি অ্যামাজন থেকে নিয়ে এসেছিলাম ফ্রেন্ডস। মানে এত ভালো মফটা যে কি বলবো। তো আমার বেশ কাজে লাগে যখন মানে মানে কি বলবো, যেমন এখন বোন আছে রিঙ্কা, ও যখন না আসে, বা আগে আন্টি ছিল, আন্টি যখন না আসতো, সেই টাইমগুলোতে আমার মফটা বেশ কাজে লাগে। আর এখন কিন্তু বেশ ভালোই গরম গরম পড়ে গিয়েছে। মানে এই যে ঘরটা মুছতে এসে না বেশ অস্থির হচ্ছিলাম, তো মানে মনটা করছে জল খাবো জল খাবো। তা দাঁড়াও ব্যালকনিটা ধুয়ে নিই, তারপর বসে নয় এক বোতল জল খেয়েই নেবো। তা ব্যালকনিটা না মানে নর্মালি তো রিঙ্কাকে বলে দিয়েছি আমি আগে, যেমন আন্টি প্রতিদিন ধুয়ে তারপর মুছতো, তো রিঙ্কা না প্রথম প্রথম খালি মুছে দিত, তো আমি ওকে বলেছিলাম যে তুই ধুয়ে তারপর মুছবি। তো যাই হোক, ও না বেশ কথা শোনে, মানে অবাধ্য নয়, যদি কিছু কথা বলি ও বেশ ভালোভাবেই শোনে। তো এখানে জলটা যেতে একটু টাইমই লাগে, তো বেশ অনেকক্ষণ ধরেই আর কি ওয়াইপার চালাতে হয়। তো তারপর দেখো মেয়েকে বলার সাথে সাথেই মেয়ে না এক বোতল জল নিয়ে চলে এসছে। আমার দুই মেয়ে কিন্তু খুব ভালো, ওরা এত বেশি কেয়ার করে আমাদের যে কি বলবো। সারাদিনে চম্পককে অনেকবার বলি জল দিতে, কখনো বিরক্ত হয় না, প্রতিবারই দেয়। আর ওই যে আমার বর পেছন থেকে ইয়ার্কি মেরে বললো কি বেটা নমস্তে করো, তো আবার নমস্তে করে চলে গেল। আর তারপর দিদিভাই আছে, তো চিম্পু তো আসবেই। তো এই যে বললাম সারাদিন ওদের লিট্টি চলতে থাকে, এটা কিন্তু সেকেন্ড রাউন্ডের খাওয়া চলছে। তা ঠিক আছে, এখানে ও এনজয় করুক লিট্টিটা, আশা করি তোমরা আমার ভিডিওটা এনজয় করছো। তাহলে চলো এবার স্নান টান করে তারপরেই দেখা হচ্ছে, প্রচণ্ড গরম লাগছে।
কিচেনে যখন ঢুকবো দুপুর দেড়টার সময়, তখন তিনটে ওভেন তো চালাতেই হবে। তো যাই হোক, মা কিন্তু একেবারে কেটে ধুয়ে রেখে দিয়েছিল। তো ফাটাফাট রান্না চাপিয়ে দিয়েছি। মাঝখানে হচ্ছে ডাল, এদিকে ভাত, আর ওদিকে চাপাবো পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত, আর করবো ধনেপাতার চাটনি, তার সাথে পালং শাকে টমেটো দিয়ে পরে ডাল। এই হচ্ছে মেনু। তো চলো ফাটাফাট করে নিই, বেশি টাইম লাগাবো না, আধা ঘন্টার মধ্যে রান্না সেরে ফেলবো। বানাবো না ফ্রেন্ডস ধনেপাতার চাটনি। তো দেখো এখানে সব রেডি করা আছে। তো সব থেকে প্রথমে তো নিচে ধনেপাতা ধুয়ে রাখা আছে, আর যেটা মোটা মোটা ডান্টিগুলো থাকে না ওগুলো কিন্তু নেই, এখানে সব কচি কচি ডান্টি। আর তার সাথে এখানে নিয়েছি পেঁয়াজ একটা গোটা, একটা গোটা টমেটো, আর অনেকগুলো রসুন আছে। এখান থেকে দু চারটে রসুন নিয়ে আমি ডালে ফোড়ন দেবো, আর দুটো লঙ্কা। এগুলো না সব একসাথে বেটে নিতে হবে। চলো সব থেকে প্রথমে দিয়ে দেবো টমেটোগুলো, তাহলে না খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, পেস্ট করতে অসুবিধা হবে না। আর তারপরে দিয়ে দেবো বাকি সব জিনিস।
আর একদম লাস্টে ধনে পাতাগুলো, এগুলো একটু চিপে চিপে দিলেও ক্ষতি নেই, হয়েই যাবে। কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল আর তার সাথে দেবো কালো জিরে। কিছু কিছু রান্না আছে না ফ্রেন্ডস, আমি বাড়ি গেলেই আমার মা করে, কারণ আমার এই রান্নাগুলো খুব প্রিয়, মানে এই খাবারগুলো। এই হচ্ছে ধনে পাতার চাটনি, তার মধ্যে একটা। তো ব্যাস কালো জিরাটা একটু বেশি করে দিয়ে দিলাম, এরপরে ধনে পাতাটা ঢেলে দেবো। নুন আর একটু হলুদ, ব্যাস আর কিছুই দেওয়ার নেই। এবার খুব ভালো করে এটাকে ভেজে ভেজে একদম ড্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। ব্যাস এটাকে এখন নাড়াচাড়া করতে হবে। রান্নাবান্না কমপ্লিট। তো এই জাস্ট তোমাদেরকে দেখিয়েও দিলাম ফ্রেন্ডস, পালং শাক দিয়ে পরে রসুন ফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে ডাল করলাম, মুসুরির ডাল, তার সাথে হচ্ছে পেঁয়াজ শাক, আলুর পোস্ত আর ডিম সিদ্ধ আর ধনেপাতার চাটনি। এই হচ্ছে আজকের মেনু। তো ধনেপাতার চাটনিটা তোমরা দেখলে তো, যখন ওটা পেস্ট করা হবে একদম অনেকটা ঝোল ঝোল থাকে, আর যখন ওটা একদম হয়ে যাবে মানে পুরো ড্রাই ড্রাই, আমি এখনই দেখালাম ওই রকম। বিশ্বাস করো ফ্রেন্ডস, ওই চাটনিটা দিয়ে শুধুমাত্র পুরো এক থালা ভাত খাওয়া যাবে, মানে যে যতটাই ভাত খায় শুধু চাটনিটা দিয়েই খেয়ে দেবে, এতটা টেস্টি লাগে। তো আমরা বরাবরই খুব পছন্দ করি। আমার শাশুড়ি মা ধনে পাতা তরকারিতে দিলে পছন্দ করে না, কিন্তু ধনে পাতার চাটনিটা খেতে বেশ ভালোই পছন্দ করে, ঝাল ঝাল টক টক বেশ ভালো লাগে। তো ব্যাস চলো এবার লাঞ্চ টাঞ্চ করে তারপর দেখা হচ্ছে। মেনু তো শেয়ার করেই দিলাম, মুখে বলেও দিলাম। তো লাঞ্চ করে নিই, তারপর আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধ্যেবেলা হয়ে গিয়েছে,
হ্যাঁ, ডিসপ্লে ঠিক আছে।
তো এই জাস্ট সন্ধ্যা দিয়ে উঠলাম। আর আজকে যেহেতু বরের কাছে আমি আগের থেকেই না চা খেতে চেয়েছিলাম, ওর হাতের চাটা সত্যিই সুন্দর হয়, কারণ ও চাটা যখন ফুটে ওঠে না তখন ও অনেকক্ষণ ধরে চামচ দিয়ে হিলাতে থাকে হিলাতে থাকে, তার ফলে রংটা খুব সুন্দর হয়। তো ও ওর কথা মতো চা বানিয়ে নিয়েছে, আর তার সাথে বাবা নিয়ে এসছে মিক্সচার সেও। ওই দিককার মিক্সচারের টেস্টই আলাদা এখানকার তুলনায়, মানে আমার ভালো লাগে। আর সিয়ার পার্কেরগুলো আবার ভালো দেখি। তো যাই হোক, ওই মিক্সচার সেও কুরমা চা সব কিছু মিলিয়ে আর কি সন্ধ্যাটা জমে যাচ্ছে।
আর হ্যাঁ, তোমাদের সাথে না একটা কথা শেয়ার করা ছিল, আমি ভুলেই যাচ্ছি, আজকে মনে করে বলবো। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, তারপর শেয়ার করছি। এই হচ্ছে আমার বরের হাতের চায়ের কালার, ও কিন্তু খুব সুন্দর বানায় সত্যি। তো এখানে আছে মিক্সচার আর সেও, আর এখানে আছে খুরমা।
छुपक छुपक के चलती है कभी कभी तो राहें, जुड़े जुड़े कुछ ऐसे कि लगा हो जैसे गम, डबल डबल होती थी जो।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আরে হয়ে গেছে, খুব সুন্দর। আর দিদি ভাই জোরে করো গানটা, শুনতে পাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি।
छुपक छुपक के चलती है कभी कभी तो राहें, जुड़े जुड़े कुछ ऐसे कि लगा हो जैसे गम, डबल डबल होती थी जो कभी कभी तकलीफें, किसे किस्म में चलने से हुई हाफ से कम।
হ্যাঁ চুজু, এটা কোথা থেকে যে স্টেপস গুলো শিখে নিজেরাই করতে থাকে সব।
টিভি থেকে, ইউটিউব থেকে।
ओ तेरा मेरा मेरा तेरा तेरा मेरा मेरा तेरा किस्सा तिरंगी, कभी कभी चलती है कभी कभी रुकती है हानी बेढंगी, कश्मीर में तू कन्याकुमारी, नॉर्थ साउथ की देखो मिट गई दूरी ही सारी, कश्मीर में तू
বাবা বাবা রে,
খুব সুন্দর।
कन्याकुमारी, छुपक छुपक के चलती है कभी कभी।
নিজের জায়গা করে নাও, এইদিকে আসবে না।
এদিকে চুজু আছে না?
हाँ, छुपक छुपक के चलती है कभी कभी तो राहें, जुड़े जुड़े कुछ ऐसे कि लगा हो जैसे गम, डबल डबल होती थी जो कभी कभी तकलीफें, किसी किस्म में चलने हुई हाफ से कम।
হ্যাঁ হ্যাঁ এদিকে বাহ, খুব সুন্দর, ভাষা জানে না। হ্যাঁ ঠিক আছে, বাস খুব সুন্দর। হ্যাঁ
ओ तेरे ओ तेरा मेरा मेरा तेरा तेरा मेरा मेरा तेरा किस्सा तिरंगी, कभी कभी चलती है कभी कभी रुकती है हानी बेढंगी, कश्मीर में तू कन्याकुमारी, नॉर्थ साउथ की देखो मिट गई दूरी सारी। बाय।
কিছুদিন আগে না ফ্রেন্ডস আমি না ব্লগে শেয়ার করেছিলাম যে মানে বাবা মা যখন বাড়ি যায় না তখন আমরা ওই ঠাকুর ঘরের টিভিটা রিচার্জ করাই না, এরকমটাই হয়েছে আর কি। এই আন্টির এখানে মানে জবের থেকে আমরা এয়ারটেলের কানেকশান নিয়েছি ডিশটা, তবের থেকে এরকমই হয়, যখন আমরা দেখি তখনই রিচার্জ করি, আর যখন দেখার কেউ থাকে না তখন রিচার্জ করি না। তো এইবারও সেই সেমই হয়েছে। তা কোভিডের টাইমে যখন বাবা মা বাড়ি গিয়েছিল তখন মোটামুটি এমনও হয়েছে কি ছ মাস পর বাড়ি থেকে এসেছে, আমরা ছ মাস পর রিচার্জ করেছি, টিভি চলেছে। এবার এবার কি হয়েছে না, অনেকদিন আগে থেকে আমাদের কাছে বারবার ওই এয়ারটেলের সার্ভিস সেন্টার নাকি ওইখান থেকে, হ্যাঁ
হ্যাঁ, এয়ারটেলের সার্ভিস সেন্টার থেকে কল এসেছিল কি आपका लाइन मतलब आपका कनेक्शन बंद हो चुका है, तो सेट टॉप बॉक्स लेने के लिए कब भेजे? তো আমি আহ, আমরা মানে ইগনোর করলাম, বলে ঠিক है अभी तो हम हम बाहर है। আমরা এরকম করে বললাম যে अभी तो हम लोग बाहर है, तो जैसे ही आ जाएंगे घर पे फिर हम आपको कॉल कर देंगे, এরকম করে।
হুম দিয়ে মাঝখানে ওটা যেহেতু রেগুলার কলটা আসছিল, মাঝখানে একবার এরকমও হয়েছে যে আমরা অনেকক্ষণ কথা বলেছি, আমি লিটারেলি ওদেরকে এটাও বললাম কি কাস্টমারকে উইদাউট এনি ইনফরমেশন তোমরা কিভাবে ডিসকানেক্ট করতে পারো, এটা তো সম্ভব না। তো সে কিন্তু আমাকে বারবার একটা কথাই বলে যাচ্ছে যে ম্যাম অমনি যদি আমরা মোবাইলের সিমটা রিচার্জ না করি সিমটাও তো বন্ধ হয়ে যায়। তা আমি সেই ক্ষেত্রে বলেছিলাম যে হ্যাঁ সিমটা বন্ধ হয়ে যায়, বাট সিমের প্রথম থেকে ওই সিস্টেমটা আছে কি রিচার্জ না করলে বন্ধ হয়ে যাবে, বাট এটার তো আর প্রথম থেকে ওই সিস্টেম নেই, থাক থাক, বাট এটার তো আর প্রথম থেকে ওই সিস্টেমটা নেই।
শুনবো হয়তো।
আমরা আগেও এরকম হয়েছে যে যখন দেখার তখনই করেছি, যখন দেখার নয় তখন করিনি। তো হঠাৎ করে কেন এবার বন্ধ হয়ে যাবে? তো এই নিয়ে অনেক কথোপকথন হয়, তারপর মানে ওটা স্টপ হয়ে যায়, ওটা নিয়ে আর কিছু হয় না। আমি ব্লগে এইসব শেয়ারও করেছিলাম যে এরকম একটা কথা চলছে, ডিসকানেক্ট করে দিয়েছে। তারপর বাবা মা আসার পরে ভাবলাম যে দেখা যাক তাহলে নতুন কানেকশানই নিতে হবে, কারণ এখন ফ্ল্যাটে শিফট হতে দু তিন মাস সময় লেগেই যাবে, আমাদের ইন্টেরিয়ারের কাজ চলছে। তো সেই সব ভেবে বর বললো ঠিক আছে তাহলে একবার দেখি, দিয়ে ও না সাইটটা ওপেন করেছে।
মানে আমি অ্যাপটা, আমি এয়ারটেলের অ্যাপটা ওপেন করেছি আর ওইখানে দেখাচ্ছে যে টিভিটা তোমার রিচার্জ হয়নি, রিচার্জ করে নাও। তো এবারে আমার একটা ডাউট ছিল যে যদি বন্ধই হয়ে গেছে তাহলে রিচার্জ করতে কেন বলবে?
হুম
তো আমরা ভাবলাম, আমি পিউর সাথে ডিসকাশন করলাম, বললাম একবার দুশো টাকার করে দেখি মিনিমামটা অ্যাটলিস্ট, তাহলে দুশো টাকাটাতে এইটা বুঝতে পেরে যাবো, কারণ আমাদের এয়ারটেলে মিনিমাম আছে যে দুশো টাকা করলে কানেকশনটা স্টার্ট হয়ে যায়।
হুম হ্যাঁ,
তো আমি দুশো টাকা করলাম আর তারপরে আহ, একটু যে মেসেজ ফ্যাসেজ পাঠাবার থাকে ওটা পাঠালাম, দেখলাম অন হয়ে গেলো টিভিটা।
মানে এবার পুরো ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করার কারণটা বুঝতে পারছো ফ্রেন্ডস, এটা কিন্তু একরকমের একটা ফ্রড। মানে ওদের একটা ইনসেন্টিভ বেস বোধহয় কিছু থাকে আর কি, ওরা যত নিউ কানেকশন দিতে পারবে ওদের সেই হিসাবে ইনসেন্টিভ থাকে, বা হয়তো এক্সট্রা পয়সা পায়, কিছু একটা ব্যাপার হবে। আমাদের কিন্তু কানেকশন কাট হয়নি, যেরকম আগে আমরা যখন রিচার্জ করতাম তখনই চলতো, এখনো কিন্তু সেম আছে, একদম সবকিছু সেম।
সেম চলছে, সেম।
তারপরে আবার ওর কাছে ফোন এসেছিল যে ও বলছে কে বললো কাট হয়ে গেছে, আমার টিভিতে চলছে, যেই বলেছে ও ফট করে ফোনটা ডিসকানেক্ট করে দিয়েছে।
আচ্ছা, আর এই এক্সপিরিয়েন্সটা আমরা পেয়েছিলাম জিও টিভিটাতেও, মানে জিও যে এটা আছে, মানে আমরা বলেছিলাম কি भैया ये वाला तो अ, मेरे को প্ল্যান চেঞ্জ करना है। মানে আমাদের এরকম ছিল যে আহ, যে আমার আহ, যেমন হাজার টাকার প্ল্যান আছে, তো আমি হয়তো বারোশো টাকার প্ল্যান নেবো।
হুম
তো ওরা বললো যে এরকম তো হয় না, তুমি এক কাজ করো, তুমি এটা ডিসকানেক্ট করে দাও, আমরা আবার নতুন সেট টপ বক্স করে দেবো, নতুন কানেকশন নিতে হবে।
হুম
নিয়ে আমি ওই প্রসেসটা করিনি, আমি মানে নর্মাল যারা আমাদের কাছে লাগাতে এসেছিল তাদেরকে কল করেছিলাম। কিন্তু আবার যখন আমি কাস্টমার কেয়ারে প্রপারলি কোম্পানিতে কল করলাম, ওরা বললো রিচার্জ করে দিলে এটা কাজ হয়ে যাবে, তুমি রিচার্জ করতে হবে। তো প্রত্যেক জায়গার এরকম থাকে।
হ্যাঁ, কিন্তু জিওর ক্ষেত্রে ফ্রেন্ডস ব্যাপারটা কাস্টমার কেয়াররা আমাদেরকে মিসগাইড করেনি, ওটা যে বাইরের যে ছেলেরা কাজ করে ওই আন্ডারে, কোম্পানির আন্ডারে, তারা এটা করেছিল।
হ্যাঁ। হ্যাঁ। তো,
বাট এয়ারটেলের ক্ষেত্রে কিন্তু এটা এয়ারটেলের সার্ভিস সেন্টার থেকে ডাইরেক্ট কল আসছে যে ডিসকানেক্ট হয়ে গেছে, নতুন কানেকশন নিতে হবে।
হ্যাঁ, সার্ভিস সেন্টার মানে যারা ইয়ে করে, যারা দেখে হ্যাঁ, ডিঅ্যাক্টিভেশন ডিপার্টমেন্টটাকে।
তো কল ইয়ে কেয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি যখন কাস্টমার কেয়ারে কল করলাম আমি নিজের থেকে, তখন প্রপারলি গাইড করলো।
হুম, গাইড করলো তো।
হ্যাঁ, তো এরকম আছে যে মানে ওই ইনসেন্টিভ যেটা ম্যাডাম বললো যে ইনসেন্টিভের চক্করে বা ওদের একটা টার্গেট থাকে, ওইটার চক্করে জিনিসটা ওরা ইয়ে করে নেয়।
হুম,
তো কোম্পানি দুটোই বেস্ট, কোম্পানিতে তো কোনো প্রবলেম নেই, মেন হচ্ছে স্টাফ গুলো গন্ডগোল করে দেয় মাঝের মধ্যে।
স্টাফগুলো গন্ডগোল করছে। তো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করাটা আমার মনে হয় জরুরি। দিয়ে এখন বরের সাথে ডিসকাস করলাম, তো বলছে হ্যাঁ হ্যাঁ একদম। এবার দেখো ফ্রেন্ডস, আমরা যদি এখন ডিসকানেক্ট করে দিতাম না, আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে আবার পুরো নতুন করে করতে হতো।
হ্যাঁ,
আর যেহেতু আমরা ডিসকানেক্ট না করে রিচার্জটা করলাম, তো কেবলমাত্র দুশো টাকাতেই কাজ হয়ে গেল। তো কোথায় দুশো টাকা, কোথায় পাঁচ হাজার টাকা, বুঝতে পারছো তো? তো এরকম যদি কখনো তোমাদের সাথেও হয় যে তোমরা অনেকদিন টিভিটা চালাও নি আর তারপর ফোন আসছে যে নতুন কানেকশন নিতে হবে, তো একবার ওই এয়ারটেলের অ্যাপটাতে গিয়ে বা যেই ডিস ব্যবহার করো কন্ট্যাক্ট, হ্যাঁ
মানে প্রপার কাস্টমার কেয়ারে যদি কল করা হয় যে এরকম এরকম ব্যাপার, তো ওরা গাইড করে দেয়।
একদম ওইখানে কল করেই যে কোনো ডিসিশন নিও, আদারওয়াইজ অনেকটা পয়সা নষ্ট হয়ে যাবে।
আর একটা জিনিস আছে, যদি আমরা কল করে দিই, যারা লাগাতে এসেছে ওরা টু হান্ড্রেড পার্সেন্ট বলবে তুমি অন্য কানেকশন নিয়ে নাও, কেন ওদের তো একটা টার্গেট থাকে যে আমাকে বিক্রি করতে হবে।
হ্যাঁ, টার্গেট থাকে, হ্যাঁ
তো ডাইরেক্টলি হয়তো অ্যাপে দেখাটা ভালো, বা ডাইরেক্টলি কাস্টমার কেয়ারে যে ওদের একটা টোল ফ্রি নাম্বার থাকে বা ডাইরেক্ট যে অফিসের সাথে কথা হয়, ওরা গাইড করে দেয় প্রপারলি।
হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। মানে অনেকটা টাকা তো আমাদের বেঁচে গেলই। দেখো এই টাইমে মানে এখন এত এমনিতে আমাদের ইন্টেরিয়রের কাজ হচ্ছে, ঘর টর কেনাকেনি হয়েছে, তার মাঝে যদি আননেসেসারি এরকমভাবে পাঁচ হাজার টাকা বেরিয়ে যায়, সত্যি খুব গায়ে লাগারই ব্যাপার। আর এটা কিন্তু একটা অনেক বড় শিক্ষাও যে এরকমভাবে দেখো এয়ারটেল তো ভালো, এয়ারটেল নিজের মধ্যে খুবই ভালো, কিন্তু তাদের যে মানে কাজ করছে যারা স্টাফ, তারা যে এরকমভাবে করবে কাস্টমারকে মিসগাইড, এটা কোথাও না কোথাও কোম্পানিটার উপরও একটা এফেক্ট পড়ে, তাই না?
হ্যাঁ,
তো সেই জন্য এয়ারটেলকেও এটার ব্যাপারে বেশি বেশি করে ইয়ে করা উচিত, যে কোনো কোম্পানি, হ্যাঁ উচিত।
এয়ারটেল হয়ে গেল, জিও, সব জায়গার একই সিস্টেম আছে, ও টার্গেট টার্গেট ইয়ে করে।
হ্যাঁ
আরেকটা তো বানপুরেও তো এরকম হয়েছিল না যে জিওটা লাগিয়েছিলাম তো বললো এইটা বন্ধ করে আবার নতুন লাগাতে হবে।
হ্যাঁ, মায়ের সাথে মায়ের ওখানে হয়েছিল, মানে আমরা যখন যাই আর কি, ওখানে মায়ের ঘরেও ওয়াইফাই কানেকশন নেওয়া আছে ফ্রেন্ডস জিওরই।
হ্যাঁ।
তো যেহেতু আমার বর, আমরা যখনই যাই পনেরো দিন, কখনো এক মাস, দেড় মাস, দু মাসও থাকা হয়ে যায়, তো ওর তো বিনা ইন্টারনেটে চলবে না, তো ওইখানেও এরকম আমাদের সাথে হয়েছিল। বাট আমরা কিন্তু কখনো ওরকমভাবে ঠকিনি, because আমরা যখনই কোনো কাজ করি আমরা কিন্তু ওই জিনিসটাকে নিয়ে ভীষণভাবে এক্সপ্লোর করে তবেই করি। মানে আজকাল যেহেতু ডিজিটাল সব কিছু, তো যতক্ষণ না ঘাটা হয় ততক্ষণ কোনো ডিসিশন নেওয়াটা উচিত না। তো আমার বর সবসময় এগুলোতে খুবই এক্সপার্ট, ও জিনিসটাকে পুরো খুদিয়ে খুদিয়ে দেখতে থাকে অনলাইন। তো আমরা আজ অব্দি আমাদের সাথে এরকম হয়নি, যেমন এইবারও বেঁচে গেলাম পাঁচ হাজারের নষ্ট হতে হতে আর কি। তো যাই হোক, তোমাদের সাথে মনে হলো এটা শেয়ার করা দরকার, তাই করলাম। তো ব্যাস চলো এবারে বরের সেশন স্টার্ট হবে। এখন মোটামুটি দেড় ঘন্টা সবার মুখে এরকমভাবে বসে থাকতে হবে। তা ঠিক আছে, তাহলে এবারে বেশ অনেকক্ষণ পর দেখা হচ্ছে।
নাও চার কি?
সরি।
মা চিল্লায় না, ড্যাড বললো না চিল্লায় না। তুমি দিদিকে কেমন করে ডাকছো?
দিদি ওটা পড়ছে।
মা কেমন করে ডাকছিলে জানি?
দিদি।
না না দাদা
এমনি করে?
দাদা।
আরে ভাই এত জোরে না।
মা চুপ করো না তো, ড্যাড আমাদের তিনজনকে পিটাবে ধরে। ট্রেনিং হয়ে শুরু হয়ে গেছে।
চিম্পু মাম্মাম চিম্পু এটার পিছনে পড়ে গেছে, বলছে এটা খুঁজে।
ওটা তো তুমি আমাকে সারপ্রাইজ দেবে না কাল আমার বার্থডে বলে।
হ্যাঁ
মা আমার এক্সাইটমেন্ট। কি করবো?
আমার জন্য গিফট বানিয়ে ও আর ধৈর্য ধরতে পারছে না, তখন থেকে গিফটের প্যাকেট নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কখন দিদি খুলবে মা খুলবে। তাই বললাম বেটা ওটা তো তুমি আমার জন্য বানিয়েছো, তো বলছে আমি এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না, তখন থেকে দে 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 করে। এটা আমার চচো বাবা।
করলো।
Thank you. এবার আমিও করছি। किस कोई आया?
হ্যাঁ, ভাবনা দে।
আরে ভাই টেস্ট করা উসকো।
তোমরা জানো কটা বাজছে?
না আমরা জানতেও চাই না।
বারোটা বাজছে, শুয়ে পড়ো বেটা।
মাকে এতক্ষণ ধরে শুধু বলছিলাম।
আমি তাহলে এবার ড্যাডকে বলি কুড়া কলোনিতে ফোন করতে। মাম্মাম সিসিটিভিতে কিন্তু সব দেখতে পাচ্ছে, আমার কিন্তু কিছু বলার নেই আলাদা করে। আমি খালি ফোনটা করলেই বুঝে যাবে যে হ্যাঁ আমি আর ড্যাড এবার রেগে যাচ্ছি, বাবুরা ডিসিপ্লিনে চলছে না। কাল তো বলছো তোমরা নাকি সব কাজ করবে, মাম্মামকে কিছু করতে দেবে না, তাহলে তোমরা যদি টাইমে ঘুম থেকে না ওঠো তাহলে কি করে করবে?
তাই তুমি লেট এসে উঠেছো,
না আমার তো কাজ আছে, আমি তো তাড়াতাড়ি উঠবো।
তোমার কোনো কাজ নেই।
তাহলে চিম্পু মা, ও চিম্পু, হ্যাঁ গো স্বচ্ছ ভারতকে ফোন করবো?
আমি দেখা আছি।
রেগে আছো?
হুম।
বাবা জোর যার মুলুক তার। এগারোটা বেজে পনেরো মিনিট হচ্ছে, তখন থেকে ইনাদের দুই বোনের প্রচণ্ড মিল হয়েছে। মাঝে মাঝে যখন দুই বোনের মিল হয় না, সে আর দেখার মতো থাকে একেবারে, তখন মানে বিরাট গল্প, বিরাট মানে খেলনা একসাথে বসে, তো সেই এখন ওই মিল হয়েছে। তা আমি বসে আছি ওষুধ খাওয়ার জন্য, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, এক নম্বর খেয়েছি, সেকেন্ড থার্ড খাবো, তারপর গিয়ে ব্রাশ করব। তো অ্যাকচুয়ালি কি না ব্রাশ করার পর মেডিসিনটা খেলে পরে না আমার নিজের কেমন অস্বস্তি লাগে, ওই জন্য মনে হয় যেন খেয়ে নিই তারপরে যাবো ব্রাশ করতে। তো ওই জন্য আমি বসে আছি। তো এতক্ষণ আমি বসেছিলাম না, এতক্ষণ আমি কাপড় টাপড় সব গুটালাম, মানে আজকে যে কাপড় কেচেছিলাম।
আর তার সাথে আমরা জেগে আছি মামামকে হ্যাপি বার্থডে বলার জন্য।
এবার শুয়ে পড়ো বেটা, এবার শুয়ে পড়ো, সকালবেলা হবে সব।
হ্যাঁ
তো চেয়ার ভর্তি কাপড় ছিল, কাঁচা কাপড়, সেগুলো গুটালাম, রান্নাঘরটা পুরো ফুল ক্লিন করলাম। এখন যেহেতু চার দিনের জন্য ফ্রেন্ডস রিঙ্কা গেছে বাড়িতে, তো সেই কারণে সকাল সকালে ঘরটা মুছে নেবো, না তো না লেট হয়ে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তো আর বর বললো কাল একটুখানি সাই মন্দিরেও যাবে, তো সেই সব কথা মাথায় রেখে ঘরটা একেবারে যতটা পারলাম আর কি কাজটা এগিয়ে রাখলাম। তো এই সব করে এই জাস্ট বসলাম। আর সকালবেলা যেহেতু আজকে লিট্টি বানিয়েছিলাম, তো ওই লিট্টি টিট্টি বানালে না পুরো দিনের যেন ছুটি হয়ে যায়, মানে আজকে আমার দুই মেয়ে সারাদিন ওই লিট্টিই খেয়ে গেছে, দুপুরবেলায় ভাত খেয়েছে কিন্তু বেশিরভাগ টাইমই লিট্টি খেয়ে গেছে, লিট্টি খেয়ে গেছে। এমনকি রাত্রে ওরা লিট্টিই খেলো, ওরা এত ভালোবাসে। আর আমার বড় তো যাই হোক, রাত্রেবেলায় দুধ রুটি বাবা মা খেলো, আর আমি কেবল রুটি আর একটা লাড্ডু খেলাম, আর ওরা সবাই লিট্টিই খেলো।
মামাম নেক্সট ওষুধ।
হুম, তো ওই যে পনেরো মিনিট হয়ে গেল, এবার সেকেন্ড নাম্বার ওষুধটা খাবো। তো চলো ফ্রেন্ডস, তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে লাইক করে দিও। তো কালকে আসছি একটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য good night, love you all, tata.